এবার আমরা একটু চারিদিকের ভিউটা নেওয়ার জন্য অভিজিৎকে বললাম। অভিজিৎ মন্দিরের ভিতরের যে পরিবেশটা সেটা একটু দেখানোর চেষ্টা করলো। মন্দিরের একদম প্রধান যে জায়গাটা সেখানের উপরটাও অনেক সুন্দর করে ডিজাইন করা। এবার অভিজিৎ প্রণাম করে বাইরে বেরিয়ে আসলো।
এই যে হ্যাঁ, তার আসল পোজে ফিরে এসেছে।
এই ভিডিও ফুটেজটা একটু টুনিবউ নিয়ে আসলো। ভালো লাগতেছে, ক্লিয়ার।
হুম।
এবার আমরা পুরো মন্দিরের ভিউটা দেখানোর চেষ্টা করলাম। আর আমরা মন্দিরের প্রধান যে দরজা আছে সেখানে বসে দুজনে একটু ছবি তুলে নিলাম। এই হচ্ছে মন্দিরে ঢোকার যে রাস্তা সেইখান। আর এটা হচ্ছে আগেই বলেছি, এখানে হচ্ছে সমস্ত মন্দিরের যারা ভক্ত আসে তারা এখানে থাকে। পাশেই ছিল শিব মন্দির। আমরা দুজনে সে শিব মন্দিরে গেলাম। এই শিব মন্দিরে গিয়ে আমরা বাবা শিব ঠাকুরকে প্রণাম করলাম। আমাদের প্রণাম শেষে আমরা একটু দাঁড়িয়ে দুজনে কথা বললাম, একটু সেলফি তুলে নিলাম। পুরো ভিউটা অভিজিৎকে আবার বললাম যে চারিদিক থেকে তুমি পুরো ভিউটা নাও। অভিজিৎ পুরো ভিউটা নিল। এই মন্দিরটা একদম একটা পুরো ফাঁকা মাঠের মধ্যে ছিল, সেখানে জায়গা উঁচু করে এখানে মন্দিরটা তৈরি করা হয়েছে। আর এই মন্দিরটা এতটাই পরিবেশ শান্ত ছিল, আমরা যখন গিয়েছিলাম তখন এখানে কোনো অনুষ্ঠান ছিল না, যার কারণে এতটাই শান্ত ছিল যে এখানে গিয়ে বসলে একটু সময়ের মধ্যে মনটা আপনার অবশ্যই ভালো হয়ে যাবে।
সামনে চলো,
আমরা এবার মন্দিরের পিছনে
ওই সামনে যাই খুলবা।
গাছতলা, বটগাছতলা, সেখানে গেলাম।
হুম
গিয়ে দেখলাম বটগাছের ডালে প্রচুর পরিমাণে সুতো দিয়ে বিভিন্ন জিনিস বাঁধা ছিল।
হুম হুম।
পরে জানতে পারলাম যে ভক্তরা তাদের মনোবাঞ্ছা পূর্ণ করার জন্য এখানে এগুলো বেঁধে রাখে। আমরা গাছতলা প্রণাম করে আমরা আমাদের মনের আশা ঠাকুরকে বললাম। এবার অভিজিৎ দাঁড়িয়ে প্রণাম করে নিল।
ভালো একটা বউ দিও।
হ্যাঁ, ওকে।
ভালো একটা ডায়লগ।
আমরা এখন আছি হচ্ছে একটা বট গাছের নিচে। এখানে হচ্ছে অভিজিৎ
আমিও আছি।
আর মাঝখানে অবশ্য কালা দেওয়া আছে, কালা মানুষ।
আছে, অন্তরাও আছে। না না, সবাইকে পরিষ্কার লাগতেছে, একটু অন্ধকার তো হয়ে গেছে।
হুম।
তো এই যে পিছনে, আমার পিছনে অভিজিতের একটা মনের আশা, সে বললো একটা, ওইটা ভিডিও করে রাখতে পারি নাই। তো এইখানে হচ্ছে সবাই, এই যে আমি একটু দেখাই, এইখানে হচ্ছে সবাই এই যে বট গাছে হচ্ছে সম্ভবত, হ্যাঁ এটা হচ্ছে মাটির ইটের খোয়া, ওইটা আর কি দড়ি দিয়ে আর কি সবাই বাঁধছে, যে যার মনের ইচ্ছা যেন ঠাকুরের কাছে প্রকাশ করলো, যাতে তাদের এই মনের ইচ্ছাটা পূর্ণ হয়। আশা রাখবো সবার মনের ইচ্ছা পূর্ণ হোক, সবাই ভালো থাকুক। আমরা পুরোটা ঘুরে দেখলাম, সত্যি মনোরম একটা সৌন্দর্য, একটা নীরব একটা জায়গা, এসে মনটাও ভালো লাগলো। চারিদিকে পুরো ফাঁকা বিল, তার মাঝখানে এই মন্দিরটা, মন জুড়িয়ে যাওয়ার মতো জায়গা। আর অনুষ্ঠান হলে তখন যদি আসা হয় তখন আরো ভালো লাগে।
আমাদের মন্দির দেখা শেষে আবার যখন আমরা বাসার দিকে রওনা দেব, তখন অভিজিৎ আবার দূর থেকে পুরো ভিডিওটা নিল।
তুমি কিছু কও, এই একটু কও।
আমি খুবই খুশি এখানে ঘুরতে এসে।
হ্যাঁ, তারপর
তারপর আর কিছুই না, খুব ভালো লাগলো।
খুব ভালো লাগলো। আমরা এখন কোথায় যাব?
বিকালটা খুবই সুন্দর গেল। এখন যাব আমাদের বাড়ি।
হ্যাঁ, এটা কয়টার খবর?
এটা রাত 10টার খবর,
রাত 10টার খবর। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, টাটা।
রাত 10টায় প্রকাশ করা হবে। আচ্ছা, টাটা।
আমরা মন্দির দর্শন করে এখন রওনা হচ্ছি বাড়ির পথে। তবে বাড়ি যাওয়ার আগে একটা সুন্দর একটা ব্রিজ আছে, আমরা কিছুক্ষণ সেইখানে সময় দিয়ে যাব।
এবার আমরা আবার মন্দির দেখে আমরা আবার রওনা হলাম বাড়ির উদ্দেশ্যে। যেহেতু অভিজিৎ এই ব্রিজটায় যাওয়ার কথা বলল, তাই আমরা সন্ধ্যা হয়ে গেছে তারপরেও এই ব্রিজে উঠলাম এবং এসে দেখি এখানে প্রচুর পরিমাণে মানুষ এসছে। যেহেতু ঈদের দ্বিতীয় দিন ছিল, তাই সবাই ঘুরতে এবং তাদের বিকাল টাইমটা সুন্দর কাটানোর জন্য এখানে আসছে।
বৌদি ব্রিজে ঘুরতে আইছে, দাদা গাড়ি ঘোরাচ্ছে।